মুসলমান যখন রসুলের অনুসরণ ছাড়ি দে তখন মুসলমানের ভয় কাফের অন্তর থেকে আল্লাহ উঠে গেলে এক সময় একজন মুসলমানের নাম শুনলে শুধু খালেদ ইবনে ওদ রাজি আল্লাহ শুধু অমর ফারুক রাজি আল্লাহ শুধু অমর ইবনে আব্দুল আজিজ রাজি আল্লাহ শুধু সালাহিনুধু নুরুদ্দিন জঙ্গির আলাই শুধু মোহাম্মদ কাসেম রহমতুল্লাহ আলাই শুধু সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই এক একজন মুসলমানের নাম শুনলে কাফারের বাচ্চারা থর ফর করে কাঁপত আর আজকে সেই মুসলমান জায়গায় জায়গায় নির্যাতিত হইতেছে এর কারণ মুসলমান মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের অনুসরণ সারি ইয়াহুদের অনুসরণ করা বুঝছেন না বুঝেন নাই এই জন্য আল্লাহই কয় ও ইমানদারগণ তোমরা ইহুদি এবং খ্রিস্টানকে অলি বানাইও না ইহুদি এবং খ্রিস্টানকে কি বানাইও না অলি বানাইও না মানি বন্ধু বানাইও না এই বন্ধু বানাইও না কই আল্লাহ আমাদেরকে কি মেসেজ দে ও ভাই ইন্নাল মহিব্বাল ইমাই হিব্বু মতি যে যাকে বন্ধু বানায় সে তার অনুসরণ করে সে তার কি করে অনুসরণ করে তুমি যদিও মুখে কও না ইহুদি আমার বন্ধু কিন্তু তোমার ব্যক্তিগত জীবনের কাজগুলা তোমার পারিবারিক জীবনের কাজগুলা তোমার সামাজিক জীবনের কাজগুলা তোমার ব্যবসায়িক জীবনের কাজগুলা তোমার বিয়ে জীবনের কাজগুলা তোমার শিক্ষানীতির কাজগুলা তোমার রাষ্ট্রনীতির কাজগুলা এগুলার দ্বারাই বোঝা যায় যে তুমি ইহুদির অনুসরণ করো ইহুদিকে বন্ধু বানাইছো ইহুদিকে কি বানাইছো ও ভাই ইমানদারের বন্ধুকে ইমানদারের বন্ধু আল্লাহ আর ইমানদার আল্লাহর বন্ধু বুঝে থাকলে বলুন তো বন্ধুত্ব এক দিক থেকে হয় না দুই দিক থেকে হয় জি আপনি একজনকে সারা জীবন বন্ধু বন্ধু করলেন আর হে কয় আমি তারে চিনি না ছেলে সারা জীবন আব্বা আব্বা করলো আব্বা কয় আমি তারে চিনি না এই আব্বা আব্বা টাকার কোনো অর্থ আছে নি ইমানদার ওই জাতের নাম जरा अल्लाह के बंदू बनाए और अल्लाह तर के बंधु बनाए हम तुम्हारे तुम हमारे हो चुके दोनों जानब से इशारे हो चुके अल्लाह अकबर हम तुम्हारे तुम हमारे हो चुके दोनों जानब से इशारे हो चुके हजरत मौल मुबारक करीम साहब রহ্নতুল্লাহ আলাই পূজারির পিষা হুজুর রহনতুল্লাহ আলে অধিকাংশ সময় বয়ানের মধ্যে এই শেয়ারটা পড়তে হবে হাম তোমারে তো মাহ মা রে হ চুকে জনুজান বেছে ইশা রে হ চুকে আই আমি তোমার হইয়া গেলাম তুমি আমার হইয়া গেলা আমি তোমার হইয়া গেলাম তুমি আমার হইয়া গেলা মন্তু সুদম তুমন সুধি মন্তন সোদম তুজান সুধি তা না গোयद बाद अजी মंदीगर हम ওই মানুষগুলার নাম যেগুলার সাথে আল্লাহ পাকের সাথে এমন মিলন হয় ওই রুটির খামিরের মধ্যে আটার সাথে পানি যেমন মিলিত থাকে ईमानदारর সাথে আল্লাহ পাকের এমন মিলিত অবস্থা থাকে এইজন্য আল্লাহর আশিক কয় ও তুমি আমি আমি তুমি তুমি আমি আমি তুমি আল্লাহ আকবর মন্ত সুদম তু মন সুদি মন্তন সুদম তু জান সুদি কথা অনেক লম্বা একটু গভীরের কথা এটা বুঝেছে অনেক সময়ের দরকার হ্যাঁ কিন্তু সেই সময় আজকে নাই আমি আপনাদেরকে শুধু একটু গোড়ার থেকে বুঝে আসি খালাকাল্লাহ আদম আলা সুরাতিহি খালাকাল্লাহ আদম আলা সুরাতিহি আল্লাহ পাক আদম আলাইহিস সালাম কে বানাইছে আল্লাহ পাকের নিজস্ব ছবি দিয়ে নিজস্ব কি দিয়া ছবি দিয়া কেন নিজেকে প্রকাশ করার জন্য নিজেকে প্রকাশ করার জন্য এই জন্য আল্লাহ পাকের নিজস্ব গুণ যেগুলা এই গুণগুলার প্রকাশ আদমের মধ্যে দিয়া আদমকে বানাইছে হুল মেশানো হুল মেশানো লুৎশেশা চৌ শতারা চর খদর আবে রাওয়া আদম যুর লাবে আওসাফি উলুস ওয়াসবে আদম মযহরে আয়াত উলুস আপনি যে চোখে देखतेছেন এই দেখার গুণ এটা মূলত কার আল্লাহু বাসির আপনি যে জানতেছেন জ্ঞান অর্জন করতেছেন এই জানার গুণই টাকার আপনি যে শুনতেছেন এই সোনার গুণ এটা মূলত কার আল্লাহু সামিউন এই সমস্ত আল্লাহ নিজস্ব নিজ সব গুণগুলোর প্রকাশ আদম আলাইহিস সালামের দিয়া নিজর সুরাতে আল্লাহ পাকের নিজের জাতকে বিকশিত করার জন্য কুনতু কানজান মাকফিয়্যান ফাআহববতু আন আযহুরা ফখলাকতুল খাল এই ফখলাকতু কথা বুঝছেন না বুঝেন ও ভাইরা এইবার যখন আল্লাহ ফাক আমাদেরকে আল্লাহ ফাকের নিজস্ব সুরতে বানাইছে বাহ্যিক যে বেশভূষা এটা প্রকাশ করার জন্য আল্লাহ ফাক মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলামকে দুনিয়াতে পাঠাইছেন এখন দুনিয়াতে যে ইমানদার গুলা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের বাহ্যিক বেশভূষা ধারণ করবে এই মানুষগুলার দিকে তাকাইলেই আল্লাহর কথা মনে পড়বে জি আমার বেয়েরা দোষ মা ছোট্ট বাচ্চা রাস্তা দিয়ে হাঁটি যাইতেছে মুরব্বী একজনে দাঁড় করাইছে বাচ্চা এইটাকে দাঁড় করাইয়া কয় বাবারে তুমি ডাক্তার আব্দুল করিমের ছেলে নি বাচ্চা এইটা কয় আঙ্কেল আপনি কেমনে বুঝলেন আমি ডাক্তার আব্দুল করিমের ছেলে আমার আব্বা তো দশ বছর আগে মারা গেছে তো ডাক্তার সাহেব কয় বাবারে তোমার চেহারার দিকে তাকাইলে তোমার আব্বার ছবি মনে পড়ে

যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে পড়ে জি যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা কি মনে পড়ে যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে পড়ে বিদায় দিলটা নরম হইয়া যায় সেই চেহারার উপরে জীবন উৎসর্গ করে দিতে মনে জি আমার বেহরাজ কথা সংক্ষেপ এই জন্য আজকের এই স্বল্প সময়ের পরিসরে আমি আপনাদেরকে একটা অনুরোধ করব পৃথিবীর পরিবেশ ঠিক হইয়া যাবে পৃথিবীর মুসলমানের উপরে সমস্ত নির্যাতন বন্ধ হইয়া যাবে আমি অনুরোধ করি আজকের এই মাহফিলের শ্রোতাদের মাধ্যমে ফিলিস্তিনের মুসলমান ভাইদের কাছে অনুরোধ করব। গাজাবাসী মুসলমান ভাইদের কাছে অনুরোধ করব। রাফাবাসী মুসলমান ভাইদের কাছে অনুরোধ করব ভারতবাসী মুসলমান ভাইদের কাছে অনুরোধ করব ও মুসলমান ভাইয়েরা এখনো সময় আছে সব ঠিক হয়ে যাবে কাফের বাচ্চাদের ভিত দুর্বল হয়ে যাবে আল্লাহর হস্তে মুসলমান ভাইয়েরা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহামের আদর্শের উপরে উঠে আসুন ইয়াহুদীর গোষ্ঠীর অনুসরণ বর্জন করুন ইয়াহুদীর গোষ্ঠীর অনুসরণ বর্জন করুন যদি না করেন এই সমস্ত মার্স মুর্স এগুলা কোনো কাজে আসবে না আরে যার জন্য সুপারিশ করা হয় সে যদি সুপারিশের অনুপযুক্ত হয় সুপারিশ গ্রহণযোগ্য হয় না সুপারিশ কি হয় না গ্রহণযোগ্য হয় না গরু একটারে ধরে নিয়ে গেছে পুলিশ গরু সুর একটারে চেয়ারম্যান সাহেবের কাছে ফোন করছে ওসি সাহেব ওই যে আমার গ্রামের একটা ছেলে ধরে নিয়ে গেছেন এই নামের ছেলেটাকে ছাড়িয়ে দেন ওসি সাহেব সাহেব এই গরু চোরের জন্য সুপারিশ করা আপনার জন্য শোভা পায় না এটা তো দাগি গরু চোর এটাকে সারা যাবে না আই এম সরি আমি তাকে চালান করে দেব কেন গ্রহণ করলো না এতে কি চেয়ারম্যান সাহেবের কোনো ত্রুটি আছে না চেয়ারম্যান সাহেব যার জন্য সুপারিশ করছে সেই গরু চোর সুপারিশের উপযুক্ত না আমার বেয়েরা সুপারিশের উপযুক্ত যদি না হয় ফয়গাম্বরের সুপারিশ করলেও কবুল হয় না

ওই নাزل হইয়া গেছে লা আমার বন্ধু এই কম জন্য আপনি একবারে না দোয়া করলেন একবারে না জানাজার নামাজ পড়লেন একবারে না সুপারিশ করলেন এরকম 70 বার জানাজার নামাজ পড়ি 70 বার যদি সুপারিশ করেন তারপরেও এই কম আমি ক্ষমা করব না দেখছেন নি তামাশা সুপারিশের অনুপযুক্ত হওয়ার কারণে পয়গম্বরের দোয়াও তো কি হয় নাই কবুল হয় নাই এ এমনি ভাবে আমার মুসলমান ভাইরা আমি আপনাদেরকে অনুরোধ করব সব ঠিক হয়ে যাবে কাফেরের বাচ্চাদের ভিড় নয় চলে উঠবে প্রতিজ্ঞা করুন মুসলমান ভাইরা ইহুদি খ্রিস্টান আদর্শ ছাড়ুন ইহুদি খ্রিস্টানের তন্ত্র মন্ত্র ছাড়ুন এই গণতন্ত্র পরিহার করুন সামনের দিকের নির্বাচনগুলোকে ইসলামকে বিজয় করার উদ্দেশ্যে বর্জেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আদর্শের উপরে উঠে আসুন ব্যক্তিগত জীবন রসূলের আদর্শে গড়ুন তুলুন পারিবারিক জীবন রসূলের আদর্শে গড়ুন তুলুন সামাজিক জীবন রসূলের আদর্শে গড়ুন তুলুন রাজনীতি করুন ইসলামের আদর্শ অনুযায়ী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের তরিকায় রাজনীতি করুন দেখবেন মাইখবেন না নতুবা অপেক্ষা করুন বাংলাদেশে আস্তেছে মাই ঠিক ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি السلام عليكم ورحمه الله وبركاته